গুড মর্নিং এভরিওয়ান, নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজে সকাল 10:30। মিষ্টি গেছে হচ্ছে ঘুরতে, আর আমার প্রচুর সর্দি করেছে, কাশি হচ্ছে, সর্দি হয়েছে প্রচুর। আমি চোখ তুলে চাইতেই পারছি না। তো ভেবেছিলাম যে আজকে মমতার বৌভাতে যাব না। তারপরে অনেক ফোনে দেখলাম যে কি করে সারানো যায়, সেজন্য গরম জলে ভাপ নিতে বললো, তো সেটাই করেছিলাম। করতে একটু রিলিফ ফিল করছিলাম আর কি বিকাল থেকে। তো আর রুদ্ররও জ্বর হয়েছে, তো ও ওষুধ খেয়েছে, আমিও সর্দির ওষুধ খেয়ে তারপরে দেখো এখন বেরিয়েছি। এখন বাজে হচ্ছে রাত্রি 8টা। তো এসে গেছি ওদের মানে এইখানটায় কাছাকাছি। আর একটা অটোয় উঠলে আমি ওদের বাড়ি একদমই পৌঁছে যাব তাড়াতাড়ি। আমি ওকে আবার বললাম যে খুবই তাড়াতাড়ি কিন্তু আমরা যাচ্ছি, বললো ঠিক আছে চলে আসো, কোনো ব্যাপার নয়। তো সেজন্য দেখো এখানে আমরা টোটোয় উঠে পড়েছি। তো টোটো থেকে নেবে কিন্তু ওদের বাড়ি একদম সামনে রাস্তার ধারেই, রাস্তার ধারে মানে এই জায়গাটা ভিতর দিকে, তবে টোটোর রাস্তা থেকে একটুখানি একদম সামনেই ওদের বাড়ি। তো মানে খুবই শরীরটা খারাপ নিয়েও তবু গেলাম আর কি, কারণ অনেক দিন আগে থাকতে গিয়ে ওর জন্য একটা গিফট কিনে রেখেছি আমরা, তো সেটাই নিয়ে যাচ্ছি। আর চলো তো তোমাদের সাথে একটু পরে সেই গিফটটা শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা দেখতে পাবে। তো যেহেতু অনেক দিন আগে কিনে রেখেছি, তাই জন্য ভাবলাম ওর জিনিসটা ওকে দিয়েই আসি, তো সেই জন্যই আর কি যাওয়া। আর তাছাড়া রুদ্রও ওর হাজব্যান্ড মানে মমতার বরের জন্য একটা সুন্দর একটা জিনিস কিনে এনেছে, তো সেটা ও নিজে পছন্দ করে কিনে এনেছে। সেটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ আমি ওটা নিজেই দেখিনি কেমন জিনিস, তো ওটা ও জানে। তো যাই হোক তোমরা দেখো। তো এই যে দেখো দোকান থেকে প্যাক করে দিয়েছিল, তখন ভিডিও করতে পারিনি, তাই জন্য এখন ভিডিও করেছি। বেশ কিছুদিন আগেই কিন্তু কেনা হয়েছে গিফটটা, শুধুমাত্র মমতার জন্য। তো আমি পছন্দ করে কিনেছি। ওর যেহেতু বিয়ে, বিয়েতে সবসময় লাল, হলুদ, বেগুনি, গোলাপি, তো এই সমস্ত শাড়ি কিন্তু পাবে। আর ও যেহেতু খুব ফর্সা, সেই জন্য আমি এই কালারটা ওর জন্য পছন্দ করেছি। শাড়িটা তোমরা দেখে বলো কেমন। শাড়িটা কিন্তু চকলেট কালার আর সাথে হালকা অরেঞ্জ অরেঞ্জ আছে, মানে দুটো কালার মিক্স করে আছে। শাড়িটা ব্যাপক লাগছে সামনে থেকে দেখতে, জানি না তোমরা ফোনে কতটা বুঝতে পারছো। তো মমতা যদি এই শাড়িটা পরে আমি তো ভীষণ খুশি হব। তো ওর উদ্দেশ্য, ওর জন্যই কেনা আর কি। তো এই যে কিনে এখন দেখো তোমাদের সাথে শেয়ার করছি, বেশি ভালো করে দেখাতে দেয়নি কারণ মিষ্টি খুবই জ্বালাতন করছিল, যদি দাগ টাগ লেগে যায় তাই জন্য ও কিন্তু তাড়াতাড়ি করে তুলে দিয়েছে। তো এই যে শাড়িটা দিয়েছি, আর ও কি দিয়েছে আমি জানি না, তবে ওর একসাথে গিফট প্যাক করা আছে, দেখলেই ওরা বুঝতে পেরে যাবে যে এই শাড়িটা দেখলে মানে ওই গিফটটা বুঝতে পেরে যাবে যে এটা আমরাই দিয়েছি। তো যাই হোক এইখানটা দেখো এখন হচ্ছে বিয়েবাড়ির গেট, তো চলে এসেছি। তো ঢোকার মুখেও একজনকে জিজ্ঞেস করলাম, নাহলে কোথায় ভুলভাল বিয়েবাড়িতে ঢুকে যাব, তো সেই জন্য একজনকে জিজ্ঞেস করে দেখো এই যে এখন যাচ্ছি।
তো সামনেই ওর বসার জায়গা করেছে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। তো এই যে ঢুকে ওদের যেহেতু নতুন ঘর করেছে তো একটু এলোমেলো হয়ে আছে। তো যাই হোক, ঘরে ঢুকেই দেখো প্রথমেই ওর সাথে দেখা হয়ে গেল, যেহেতু সামনেই বসার আয়োজন করেছে। তারপরে দেখো আমি একটু ভিডিও করে নিলাম ওর সাথে, আর ও কিন্তু সবার আগে মিষ্টিকে নিয়ে নিল, কারণ ও মিষ্টিকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তো সবসময় মানে মিষ্টি সারাক্ষণ ওর কাছেই ছিল যাওয়া থেকে আসা অবধি। আর বেশ আমরা কিছুক্ষণ ছিলাম, যেহেতু অটোর খুবই প্রবলেম ওখানটায়, যাওয়ার সময় জিজ্ঞেস করে গেলাম যে কটা পর্যন্ত অটো চলবে না চলবে। তো সবটাই মানে আগে থাকতে প্ল্যান করা ছিল আর কি যে যাওয়া হবে, কিন্তু ফট করে যে শরীরটা খারাপ হয়ে গেল তাই জন্য একটু অসুবিধা হচ্ছিলো, ভাবছিলাম যে যাবো না, তারপরে ভাবলাম নে যা। তো এটা হচ্ছে মমতার হাজব্যান্ড, তোমরা দেখে বলো কিন্তু অবশ্যই যে ওদের দুজনকে একসাথে কেমন লাগছে। আর ওরা কিন্তু ভালোবাসা করে বিয়ে করেছে, 2-3 বছর আগে ওদের কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গিয়েছিল। তো সেখানেও আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, আমরা গিয়েছিলাম। সেই ভিডিও তোমরা আমার আগের চ্যানেলে পেয়ে যেতে পারো, তো ওখানে দেখে থাকবে তোমরা অনেকেই যারা এই চ্যানেলে আছো আগের চ্যানেল থেকে, তারা কিন্তু দেখে থাকবে। আর এই যে এখন ওরা বিয়েটা সেরে নিল, ঘরটা হয়ে যাওয়ার পরে, ঘর কমপ্লিট হয়ে যাওয়ার পরে বিয়েটা করে নিল। তো এখন আজকে ওদের রিসেপশন ছিল, তো সেখানেই আমরা গিয়েছিলাম। তোমরা হয়তো অনেকেই বলবে যে শাড়ি আমি কেন পরিনি, তো সেই জন্য বলছি দাঁড়াও। তো আমার শাড়ির যে ম্যাচিং করা ব্লাউজ সেটা হচ্ছে মমতা বানিয়ে দেবে, তো সেই আশায় আমি বসেছিলাম। কিন্তু মমতাকে আমি সেই পুজোর পর থেকে বলে রেখেছি যে আমার শুধু ব্লাউজ পিস নয়, আমার আরও অনেকটা মানে অনেক কিছু চুড়িদার করানোর আছে আর কি, কুর্তি টাইপের। তো ও সুযোগই পায়নি বানানোর, কারণ ওর বিয়ে ছিল, ওর দিদির ব্লাউজ, ওর ব্লাউজ, তো সমস্ত কিছু ওকে রেডি করতে হয়েছে, যেহেতু ও ভালো কাজ জানে। তো সেই জন্য কিন্তু মানে আমারটা করে দেওয়ার আরও সময় হয়নি বা সুযোগ হয়নি, তো পারেনি বলতে পারো। তো সেজন্য আমি মানে শাড়িটা পরিনি। আর তাছাড়া হচ্ছে যে মিষ্টি আছে, মিষ্টিকে সামলাতে হবে, তো সেজন্য আরও শাড়িটা আমি পরিনি, জাস্ট নর্মালি একটা চুড়িদার পরে চলে গেছে। তাছাড়া ওদের ওদিকটা অনেকটা ভিতর দিকে, তো অটোর খুবই প্রবলেম, মানে 9টা 10টা বেজে গেলে অটো পাওয়া মুশকিল আছে। তো তাই জন্য তাড়াহুড়ো করে যে ড্রেসটা সামনে পেয়েছি সেটা পরেই আমি কিন্তু চলে গিয়েছি মানে বিয়েবাড়িতে। তো এই হচ্ছে মেন মানে শাড়ি না পরার কারণ। তো যাই হোক, আমাদেরকে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর এখন দেখো ও তো সারাক্ষণ আমার সাথে SMS-এ কথা বলে, কারণ আমাদের ফোনে কথা হয় না, খুব কম হয়। আর এখন দেখো দুজনে মিলে একটু কথা বলছিলাম। আর এখানে দেখো ও চলে গেছে ওর ঘরে কি একটা খুঁজতে বা রাখতে, তো আমি এখানে দেখো ওর জায়গায় বসে পড়েও অনেকগুলো ফটো তুলে নিয়েছি। আর মিষ্টি দেখো সবাইকে দেখছে, অনেক রকম নতুন নতুন লোকজন দেখছে, আলো টালো আছে, তাই জন্য ও কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে এসে। তাই জন্য ও একাই ঘোরাঘুরি করছে, মানে কেউ বলবে না যে একটা অজানা জায়গায় এসছে, যেন মনে হচ্ছে কতদিন আগে এসেছিলো চেনে। তো দেখো একাই ঘোরাফেরা করছে, আবার গান চলছিল, নাচছিল।
তো যাই হোক চলো এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নেব। তো এসে দেখলাম ফুচকা স্টল দিয়েছে, তো ফুচকা এখন খাবো। তো চলো যাই খেয়ে নিই। আর মিষ্টিকে নিয়ে গেছিলাম, মিষ্টিকে একটা ফুচকা দিয়েছিলাম। তো বিয়েবাড়িতে একটাই ফুচকা খেয়েছে, আর কিছু খায়নি। তো কারণটা তো আমাদেরকে একটু পরে বলছি। তো এই যে দেখো আমি ফুচকা খেতে চলে এসেছি। তো সর্দি হোক যাই হোক ওষুধ খেয়ে এসেছি, কিন্তু ফুচকা ছাড়া যাবে না, তো তাই জন্য একটুখানি ফুচকা খেয়ে নিলাম। তো এরপরে কিন্তু আমরা খেতে বসে যাব, তার কারণ যেতে হবে। আর আসার সময় বললামই তো তোমাদেরকে যে ওখানে গাড়ির খুবই প্রবলেম, আসার সময় জিজ্ঞেস করে আসা হয়েছে যে কটা অবধি গাড়ি চলে না চলে, তো সেই অনুযায়ী আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। এখানে দেখো খেতে বসেছে ঠিকই, কিন্তু মিষ্টি খুবই জ্বালাতন করছিল, প্লেট ফ্লেট উল্টে দেবে সেই জন্য, মানে প্লেটটা দেওয়ার পরে উল্টে উল্টে দিয়েছি আর কি। তো তাই জন্য আমি কী করেছি, ওকে নিচে দিয়ে এসেছি। আর ও তো নিচে সবার সাথে খুবই খেলা করছিল, তো তাই জন্য ও কোনো প্রবলেম করেনি, কান্নাকাটিও করেনি, ও নিচে ওদের কাছে ছিল। তারপরে আমরা সবাই মিলে খাওয়া, মানে আমি আর ও দুজনে মিলে খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। তো এই যে দেখো এখানে প্লেট দিয়ে গেছে, রুমাল মানে যেরকম কাগজের রুমাল দেয় তো ওরকম দিয়েছে, সাথে দেখো জোয়ান দিয়েছে, কাঠি দিয়েছে, আর সাথে দেখো এখানে দিয়েছে হচ্ছে নান পুরি, সাথে চানা মশলা। তো এই যে এখন এটা খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করে নেওয়া যাক। এটা হচ্ছে রুদ্রর থালা, আর আমি অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছি, কারণ যদি মিষ্টি কেঁদে কেঁদে ওঠে তো তাই জন্য খুবই তাড়াতাড়ি করে আমি খেয়ে নিয়েছিলাম। তো এই যে দেখো এখন একটা গালে পুড়লাম আর এখন একটা খাচ্ছি, তো সাথে জল তো আছেই। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর এই যে অনেকটা খাচ্ছি, খেতে খেতে আমরা গল্পও করছিলাম। আর চলো এরপরে আছে হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানি খেতে তো ভালোই লাগে। তো চলো এখন বিরিয়ানি খেয়ে নেওয়া যাক। আর বিরিয়ানির পরে আছে চাটনি, পাঁপড়, মিষ্টি। তবে মিষ্টি আমি একটাও কিন্তু খাইনি, যা নিয়েছিলাম নিয়েছিলাম পাতে সাজানোর জন্য, ভিডিও তোলার জন্য। মিষ্টি রুদ্রকে দিয়ে দিয়েছি, কারণ মিষ্টি খেতে আমার এখন আর ভালো লাগে না, সেই জন্য। তো এখন বিরিয়ানিটা আমার খাওয়া শেষ হয়নি, আর আমার খেতে একটু দেরি হয়, কিন্তু মিষ্টির জন্য তাড়াহুড়ো করে এখন খেতেও শিখে গেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে নিচে গিয়ে দেখি মমতার বাবা মা চলে এসেছে। তো ওদের সাথে আবার একটু কথা বলে মমতাকে আর মমতার বরকে, বর সাথে একটু কথা বলে বাই করে চলে এসেছি।
আমরা বিয়েবাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণ, আর এসে আস্তে আস্তে মিষ্টি ঘুমিয়ে পড়েছে। গাড়ির হাওয়া লাগছিলো, ঠান্ডা ঠান্ডা গরম গরম কোলে ছিল, মানে কোলে ছিল আর কি, তো সেজন্য ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। আর ওকে এই ঘরে আনলাম, আনার পর একটুখানি উঠেছিল, তবে পরে কিন্তু আবার ঘুমিয়ে পড়েছে। তো মশারিটা এই মাত্র টাঙিয়ে দিলাম, কারণ প্রচুর মশা। তো ও ঘুমোচ্ছে, ঘুমো। আর আজকে মানে আসার পথে রুদ্র কী করেছে, ফোনটা ফেলে দিয়েছিল, মানে এমনভাবে পড়ে গেছে বুঝতে পারেনি, অটোর মধ্যে আর কি। তো অটো মানে আবার সঙ্গে সঙ্গে ফোন করায় ঘরে আসতে খুঁজতে খুঁজে পাইনি, অনেকটা টাইম পেরিয়ে গেছিলো আসার পরে। তো কথা বলতে বলতে খেয়াল ছিল না, তো তারপরে ফোন হঠাৎ করে দেখে ফোন পাচ্ছে না। তো মনে হয় ও ভাবছে যে হয়তো রাস্তা ফেলে দিলাম। আমি বলি একটা ফোন করো তাড়াতাড়ি। তো বলতে ফোনটা করলো, করতে যে অটোটায় এসেছি ওই অটোটাতে ফোনটা ছিল। অটোটা ভাগ্যিস ভালো ছিল, তো সেই জন্য বললো আমি পূজালিতে আছি, এসে নিয়ে যাও। তো আবার গেল ওখান থেকে পূজালি থেকে ফোনটা নিয়ে এলো। আবার অটোওয়ালাটাকে যেহেতু মানে কেউ আজকালকার দিনে কেউ ফোন হোক বা কিছু হোক পেলে কিন্তু দেয় না, তো যেহেতু ফোনটা ধরে ওখানে ডেকে আবার ফোনটা দিয়েছে, তো সেই জন্য রুদ্র আবার বললো ওকে 150 টাকা দিয়েছে। তো কিছুতেই নাকি নেবে না, তো জোর জবরদস্তি হাতে দিয়েছে আর কি। তো যাই হোক, ফোনটা যে পেয়ে গেছি এটাই অনেক, টাকাটা বড় কথা নয়। তো এই তো একটা বিপদ হতে হতে রয়ে গেল আর কি। তো যাই হোক, তো চলো আর কিছু বলার নেই, এটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো আমি কি করি জানো তো, সবসময় ফোনটা খুব সাবধানে রাখার চেষ্টা করি, মানে যখনই কোথাও নিয়ে যাই দরকার মিটে গেলে ব্যাগে রেখে দিই, তো ও সেটা করে না আর কি। তারপরে আমার শরীরটা ভালো ছিল না, তবে ওষুধ খেয়ে গিয়েছিলাম, তো মোটামুটি এখন ঠিকঠাকই আছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার কালকে দেখা করব। আজকে সেরকম কিছু দেখাতেই পারলাম না তোমাদের সাথে, আসলে সকাল থেকে একদমই ভালো লাগছিল না, শরীরটা খারাপ লাগছিল, তো সেই জন্যই। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, গুড নাইট।
এই যে দেখো, আমি মশারি টাঙাতে পারি না ভালো করে, তো কোনো রকমে টাঙিয়ে দিয়েছি। মিষ্টিকে একটা প্যান্ট পরাতে হবে, তো ওই যে প্যান্টটা পরেছিল সেটা কিন্তু খুবই টাইট লাগছিল বলে খুলে দিয়েছি। তো ওকে একটা প্যান্ট পরিয়ে দেবো, দিয়ে আমিও শুয়ে পড়বো। তো চলো টাটা।